মাছেও কাটে দেয়।
আমি নাইটিতে পরে আছে আর চুড়িদারটা কি সুন্দর ছিল, কাকিমা হবে না ওই চুড়িদার পরে কালো রঙের একটু ফুল করেছে।
সুন্দর লাগছে না দিদি? সুন্দর লাগছে
মোটা আরো তিনটে ছেড়ে দিলাম, গলিয়ে যাবে বাবা।
না গো? এবার যাইবো, খুলবে কি মোটরটা? এখনো গ্যাস বেরোয়নি, দেখছি কত গ্যাস ভেতরে।
না কিছু না,
বাবা এখনো বছর বছর ভিডিওগুলোই থাকবে না বলো না দিদি।
গরম লাগছে বাবা।
এখন মা, মাসিমণি আর মা তিনজন মিলে এখন যাচ্ছে পুজো দিতে। বেটু বার্থডে ড্রেসের ফার্স্ট লুক, তাই তো? এই ড্রেসটা এখন মা নিয়ে এলো, এটা এসেই পরা হয়ে গেল। দেখ মাসে মোড়া মোড়া হয়ে গেছে গাছটা এখন। Thank you বলো কাকাইকে, thank you বলো। বাই। যাই হোক, পটল কাটছে, মাছ ভাজা শুরু করে দিয়েছো
হ্যাঁ, মাছ আনিয়ে দেবো, দিয়ে পটল তরকারি করবো।
একদম।
পটল পাকা, এই
খাচ্ছ না? বিলকুল ছড়ায় না, না কিছু করবে না, তুমি বিলকুল ছড়ায় না, বিলকুল ছাড়লে ভালো লাগে।
দিলে ক্র্যাশ ক্র্যাশ করবে।
এই মাছের বড়াটা তখন করে দেবে, মাছের বড়া কি কি লাগবে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাস্টে করে দেবো।
হ্যাঁ
কেন বেসন দিবে না?
হুম। আবার মুড়ি খাওয়া চলছে ভোজবাড়ির। এই যে ঘুগনি, ঝোলও দেবে, ঝালও দেবে, সবই দাও। তো এখানে চলছে। এখানে দেখো মাছের ডিম এনেছে বাবা, এটার বড়া হবে। আর এছাড়া রান্নাগুলো সব এনে এনে বর্ষা দিনে রাখছে। সকালবেলা এখানে জলখাবারে ঘুগনি হয়েছে। আর এখন আমি বাবুর জন্য এখানে যেটা করলাম সেটা হচ্ছে বড়ি ভাজা করলাম, আর আলু ভাজা আর কিঁদুরি ভাজা করলাম এখানে। আচ্ছা, বাদাম দিয়ে শাক ভাজা হয়েছে। বাবু ডাল খেতে পারবে না বলে এখানে সবজি দিয়ে ওর ডালটা আমি করে নিয়েছি। এখানে হয়েছে মুগের ডাল, এই যে মাছের ঝোল হয়েছে, আর ভাতও হয়ে গেছে। এখন ওদিকে হচ্ছে পটলের তরকারিটা। চিংড়ি মাছগুলো ভাজাও হয়ে গেছে। বাবু ভাজা দিয়ে ভাত খাবে, ও তো ঝোল ঝাল কিছু খাবে না। চিংড়ি মাছ, এখানে কাতলা মাছ, এ সমস্ত মাছ ভাজা দেওয়া হবে ওকে। নুয়ার বাপ্পা এতক্ষণ ধরে এখানে পুরো ডেকোরেশন করলো, সুন্দর লাগছে। আর ডেকোরেশনের জিনিসগুলো সমস্ত কিছু মা নিয়ে এসছে, একদম সুন্দর করে সাজিয়েছে। বেলুনগুলো সাজানো বাকি আছে। এই তো তোর ফোন এখানে স্ট্যান্ডে। কি?
এখন সাজাচ্ছে এখানে বেটুকে, আমি এক এক করে সব জিনিস আনছি, মিমি এবার সুন্দর করে সাজিয়ে দেবে। এখন ওর লুকটা হচ্ছে ভাত খাওয়ার লুক, আশীর্বাদের লুক চলছে এখন, বার্থডে স্পেশাল আশীর্বাদ, তাই না বনু?
হ্যাঁ, স্পেশাল আশীর্বাদ, সুন্দর লাগছে।
এই হারটা আজকে বাবুকে পরাবো, এটা মা মা ওকে কিনে দিয়েছিল, এটা রাখা ছিল, আজ ফার্স্ট পরবে। আর আজকে বার্থডে গিফট হিসাবে মা আরেকটা জিনিস এনেছে, সেটা হচ্ছে এই লকেটটা ডায়মন্ডের, এই যে বেশ সুন্দর, এটাই বুনু এখন পরিয়ে দিতে বলি ওকে।
ঠিক আছে না খারাপ?
না বুনু সুন্দর লাগছে, হ্যাঁ এমনি হলে ভালো। এবার টিপটা ও তো মিমি পরিয়ে দিচ্ছে, এবার হারটা লকেটটা পরিতে সুন্দর লাগছে। বেটুর সব অন্নপ্রাশনের জিনিসগুলো আছে, আংটি, কানের, এখন কান তো ফুটো নেই, আংটি এখানে দেখে যেগুলো হবে তার মধ্যে দুটো ভাবছি পরিয়ে দেবো। বুনু দেখ না কোনটা হয়, গলা তোলো, তুমি সোজা তাকাও, হ্যাঁ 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 বাস সুন্দর।
না, আমার কাঁধে হাত আংটি।
দেখো আংটি পড়েছে, দেখো দেখো আসেনি,
হাতে দাও, একটু হাতে দাও, আমি গিফট দিয়েছি, হাতে দাও।
বাস ওয়াও দারুণ।
জামা দিচ্ছি না, পিঙ্ক জামা দিচ্ছি না,
চল বোন আমরা দুজন থালাটা সাজিয়ে নিয়ে আসি।
পিঙ্ক জিনিস দিচ্ছি না।